আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের আইসিটি এইচটিএমএল চ্যাপ্টার থেকে আমরা বরিশাল বোর্ড সতেরো সালে আসা একটি প্রশ্ন সমাধান করব। একটি ওয়েবসাইটের চার নং পেজ তিনশো বাই তিনশো থ্রি হান্ড্রেড বাই থ্রি hundred সাইজের পিক ডট জেপিজি নামের একটি ছবি সংযুক্ত রয়েছে। তো খেয়াল করো, আর তবে সমস্যা হলো সাইটটি এক পেজ থেকে অন্য পেজে যাওয়া যাচ্ছে না। সো যাই হোক, সেকেন্ড পার্টটা আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট না, ফার্স্ট পার্টটা ইম্পর্টেন্ট। একটা ওয়েবসাইটের চার নং চার নম্বর যে পেজটা, সেই পেজের মধ্যে একটা ছবি আছে তিনশো বাই তিনশো সাইজের ছবি, এবং এই ছবিটা দেখো তুমি, এই ছবিটা নিয়ে তোমার প্রশ্ন যে চার নং পেজের জন্য যে ছবিটা আছে সেই ছবির জন্য আমরা কোন কোড ইউজ করব, কোন এইচটিএমএল কোড আমরা এখানে ইউজ করব, এটা তোমার কাছে ওদের প্রশ্ন। তো এখন এখানে দেখো কতগুলো অপশন তোমাকে দিয়ে দিছে, এখন এই অপশনগুলোর মধ্যে কোনটা হবে, ঠিক আছে? খেয়াল করো এখানে মূল পয়েন্টটা হচ্ছে যে তোমার যে সিনট্যাক্সটা সেটা জানতে হবে। সেটা হচ্ছে যে প্রত্যেকটাই শুরু হচ্ছে ইমেজ ট্যাগ দিয়ে এবং ইমেজেস যে সোর্স সেই সোর্সটা তোমাকে দিয়ে দিছে, দেখো পিক ডট জেপিজি। সো এখানে সবগুলোই pic dot J P G, pic dot J P G, pic dot J P G. So এই পর্যন্ত আসলে সবগুলো এক, ঠিক আছে? এরপরে যদি তুমি খেয়াল করো হাইট দিছে, কিন্তু হাইটের পর এখানে একটা কমা আছে, বাকিগুলো কমা নাই। তোমাকে আগেই বলি কমা হবে না, এইটা জেপিজির পরে কমা হবে না, সুতরাং খ নাম্বারটা হবে না, ঠিক আছে? তাহলে এগুলোর মধ্যে কোনটা হবে? এই যে হাইটের যেই ভ্যালুটা দিছে থ্রি হান্ড্রেড, এই থ্রি হান্ড্রেডের মধ্যে ইনভার্টেড কমা হইতে হবে। এখানে ইনভার্টেড কমা নাই, এ জায়গাও ইনভার্টেড কমা নাই। আবার দেখো উইডেরও কিন্তু ইনভার্টেড কমা হইতে হবে, দেখো উইডেরও ইনভার্টেড কমা নাই, এখানেও ইনভার্টেড কমা নাই। তার মানে ক হবে না, ঘ হবে না, কারণ এগুলোর মধ্যে কি নাই, ইনভার্টেড কমা নাই, ঠিক আছে? কিন্তু একমাত্র ইনভার্টেড কমা ফলো করছে কে, এটা হচ্ছে গ নাম্বারটা। সো গ নাম্বারটা হচ্ছে উত্তর। এভাবে তোমরা প্রসেস অফ এলিমিনেশন দিয়ে ম্যাথগুলো করে ফেলতে পারবা, মানে প্রবলেমগুলো সলভ করতে পারবা। My dear students, তোমাদের আইসিটি আমার চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন এমসিকিউ এবং সিকিউ সলভ করা আছে এবং আমি ধারাবাহিকভাবে আরও সলভ করে যাচ্ছি। আশা করি ভিডিওগুলো দেখে তোমার উপকৃত হবে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।